আসসালামু আলাইকুম। আমি ABUNAIM আপনাদের মাঝে। তো আজকে ভিডিও হচ্ছে, থাম্বনেইল দেখে হয়তো বুঝতে পারছেন। তো ভিডিও দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। এখন বিষয়টা হচ্ছে যে, যে কোনো বিষয় যেটাই করুক না কেন, হ্যাঁ, এখন যে কোনো সেফটিটা ফার্স্ট। তারা ভিডিও করবে বা যেটাই করুক না কেন, সেফটি ফার্স্ট। এখন লিজেন্ডরা আবার বুঝে ফেলবে যে সেফটি আমি কি বিষয়ে বলছি, তো বুঝুক সে বিষয়ে সেফটিটা আগে। তো এখন তারা যে ভিডিও করছে বা ই করছে, তারা ছাদ থেকে একটু দূরেই ছিল, বাট ওই যে প্যারা বা ই করছে আর কি, আপনাদের কি বলে, মানে অতিরিক্ত ভাইরালের হওয়ার আর কি ইচ্ছা আকাঙ্ক্ষা প্রকাশ করতেছে আর কি। তো মেয়ে মানুষ না, একটুতেই আর কি। তো তারপর থেকে যে দুর্ঘটনা হয়েছে, আমি ভিডিওটা দেখে খুবই খারাপ লাগছে যে আসলে এরকমটা ঘটনা আসলেই কোনো কাম্য নয়। দুইজনকেই শক লাগছে, পুরাই একদম শক, একজন তো পুড়ে গেছে আর একজন শক খেয়ে একদম অবস্থা তার খারাপ। তো এখন বিষয় হচ্ছে যে, যে কোনো জিনিস করি না কেন আমরা সেফটি ফার্স্ট। এখন যেটাই করি না কেন, কারণ যদি লক্ষ্য না দেই, যদি সাবধানতা না হই, তাহলে যে কোনো জিনিসের প্রতি আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি। কারণ ওই যে লেখা আছে রাস্তার পথে যে দেরিতে যাওয়া নাকি, আমি মনে পড়তেছে না বিষয়টা, মানে তাড়াতাড়ি করে একেবারে চলে যাওয়ার চাইতে দেরিতে, ধীরে ধীরে এবং দেরিতে যাওয়াটা ভালো। চলে যাওয়া মানে বুঝাইছি যে মৃত্যুবরণ বা কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা এরকম। তো এরকমটা লেখা থাকে, হ্যাঁ, তো লক্ষ্য করবেন, আপনারাও দেখছেন অনেকেই। তো ঠিক আছে, সবাই সাবধানতা অবলম্বন করেন। আমি কি বলবো আর, গরিব মানুষ। ভালো থাকেন।